রাষ্ট্রের প্রস্তাবিত আঠাশ দফা পরিকল্পনা নিয়ে এখনও সমঝোতায় পৌঁছাতে পারেনি দুই পক্ষ। রাশিয়া ইতিবাচক সাড়া দিলেও এই প্রস্তাব ভালোভাবে গ্রহণ করেনি ইউক্রেন। তবে এ প্রস্তাব মানতে বাধ্য হবে কিয়েভ, এমন দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সামাজিক মাধ্যমে এক পোস্টে শান্তির পথ খুঁজতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। আর যুক্তরাষ্ট্রের সহায়তায় যুদ্ধ জেতার দিবাস্বপ্ন দেখছে ইউক্রেন, এমন মন্তব্য মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
প্রায় চার বছর ধরে চলা যুদ্ধে এভাবেই পুড়েছে রাশিয়া ও ইউক্রেনের বহু ভবন, ধ্বংস হয়েছে নানা স্থাপনা, প্রাণহানি হয়েছে কয়েক লাখ মানুষের। একাধিকবার এ সংঘাত বন্ধে পদক্ষেপ নেওয়া হলেও এখনও মেলেনি কার্যকর কোনো সমাধান। তবে এবার এ সংকট মীমাংসায় কোমর বেঁধে নেমেছে ওয়াশিংটন। রাশিয়া, ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলোর মাঝে সব ধরনের জটিলতা নিষ্পত্তির উদ্দেশ্যে ইউক্রেনের কাছে একটি আটাশ দফা পরিকল্পনা উপস্থাপন করেছে মার্কিন প্রশাসন। তবে তা ভালোভাবে গ্রহণ করেনি কিয়েভ। প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকির অভিযোগ, মস্কোর দাবিগুলোকেই প্রাধান্য দেওয়া হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব শান্তি ফেরাতে সহায়ক হবে বলে মনে করেন রুশ president Vladimir Putin.
One thing in common, we want this uh, city of ours.
শুক্রবার জেলেন্সকির অবস্থান নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট। আটাশ দফা মানতে ইউক্রেনের উপর চাপ প্রয়োগের ইঙ্গিত দেন তিনি।
Very productive. I mean, he doesn't like it.
Zelensky না চাইলেও শেষ পর্যন্ত তাকে এই প্রস্তাব মানতেই হবে।
He will have to like it, and if he doesn't like it, then, you know, they should just keep fighting, I guess.
আর না মানলে যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া তাদের সামনে অন্য কোনো পথ থাকবে না।
Well, at some point, he's gonna have to accept something.
খুব বেশি দিন হয়নি, oval অফিসে আমি তাকে বলেছিলাম, নিজের শর্তে যুদ্ধ শেষ করার মতো যথেষ্ট ক্ষমতা নেই তোমার হাতে।
You know, he hasn't accepted. You remember right in the Oval Office not so long ago. I said, you don't have the cards.
একই দিন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে প্রায় এক ঘন্টা ফোন আলাপ করেন জেলেন্সকি। এরপর সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে জানান, শান্তি অর্জনের বাস্তবসম্মত ও কার্যকরী পথ খুঁজতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে কাজ করতে আগ্রহী কিয়েভ। আরেক পোস্টে ভ্যান্স লেখেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের যে কোনো পরিকল্পনায় উভয় দেশের সম্মতি থাকতে হবে। তবে মার্কিন অর্থ ও অস্ত্রের সাহায্যে যুদ্ধ জেতার দিবাস্বপ্ন দেখছে কিয়েভ, এমন অভিযোগও তোলেন তিনি। অন্যদিকে আটাশ দফা পরিকল্পনা মানতে ইউক্রেনকে আগামী সাতাশ নভেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে ওয়াশিংটন। Rezwana Saima, Jamuna news.